নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের addrita engineering works YouTube চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এই যে ভিডিও আপনারা দেখছেন, বাতাসা প্রোডাকশনের ভিডিও দেখছেন, এই কাস্টমার আমাদের কাছ থেকে মেশিন কিনেছিলেন। এই কাস্টমারের বাতাসা সম্বন্ধে কোনো নলেজ ছিল না। উনি আমাদের কাছ থেকে মেশিন নেওয়ার পরেও খুব চিন্তায় ছিলেন যে উনি বাতাসা আমাদের আদ্রিতা ইঞ্জিনিয়ারিংয়ের বাতাসা মেশিনে বাতাসা করতে পারবেন কি না। আর আমাদের সাথে কন্টিনিউ ফোন করতেন যে আমি বাতাসা মেশিন তো নিচ্ছি দাদা, আমি করতে পারবো কি না। তো আমরা আশ্বস্ত করেছিলাম যে হ্যাঁ, আপনি মেশিন কিনুন, আপনি বাতাসা প্রোডাকশান করতে পারবেন, আর আপনার পাশে আমরা আছি, আপনার যদি কোনো সমস্যা হয় তো আমরা আপনার সাথে থাকবো। তো দেখুন, বাতাসা মেশিন ওনার বাড়িতে গিয়েছিলেন, আর আমাদের কাস্টমার আমাদের কোম্পানির তরফ থেকে বাতাসার কারিগর যে যায় কাস্টমারের বাড়ি মেশিন যাওয়ার পর আমাদের <clears throat> মিস্ত্রি, আমাদের বাতাসা কারিগর ওনার বাড়িতে গিয়ে ওনাকে ট্রেনিং দিয়ে এসেছিলেন। এবং ট্রেনিং দেওয়ার পর উনি নিজে হাতে দেখুন, কোনো বাতাসার নলেজ না থাকা সত্ত্বেও, আগে বাতাসার কোনো কাজ করতেন না, তা সত্ত্বেও দেখুন আমাদের মেশিনে কী সুন্দর ফোলা ফোলা বাতাসা করেছেন। আর এই সব দেখছেন আপনাদের সামনে, এই পুরো ভিডিও কাস্টমার নিজেই তুলে আমাদের পাঠিয়েছেন। দেখুন কত সুন্দর কোয়ালিটির বাতাসা উনি ওনার মেশিনে প্রথমবারেই কী সুন্দর কোয়ালিটির বাতাসা তৈরি করেছেন। আর এইরকম বাতাসা আপনিও তৈরি করতে পারবেন, কারণ আমাদের আদ্রিতা ইঞ্জিনিয়ারিংয়ের যে মিস্ত্রি যায়, যে কারিগর বাতাসা মিস্ত্রি যায়, খুবই অভিজ্ঞ। উনি কাস্টমারের বাড়িতে গিয়ে কাস্টমারকে খুবই যত্নের সহকারে উনি ট্রেনিং দিয়ে আসেন। ট্রেনিং দেওয়ার পর কাস্টমারকে তার সামনেই বাতাসা তৈরি করে দেখাতে বলেন, বাতাসা ঠিক করে পারছেন কি না। যতক্ষণ না নিজে সেই মেশিনে কাস্টমার নিজের হাতে বাতাসা তৈরি করে ঠিক মতো দেখাচ্ছেন, ততক্ষণ ওনারা ওনাকে ট্রেনিং দেন, শিখিয়ে আসেন, বুঝিয়ে আসেন কী পরিমাণ কী, কতটা কী সাইট্রিক, কত হাইড্রো মেশাতে হয়, সমস্ত কিছু বুঝিয়ে আসেন, কীভাবে কন্ট্রোল করতে হয়, সমস্ত কিছু দেখিয়ে আসেন। তো দেখুন কাস্টমার নিজেই কী রকমভাবে তার মেশিনে বাতাসা প্রোডাকশান করেছেন। আর আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আর আপনাদের বাতাসা যদি ভাবছেন যে বাতাসা মেশিন কিনবেন, তো আমাদের addrita engineering works যেটা আছে আপনার বাঁকুড়া জেলার বিকনা বলে একটা গ্রাম আছে, সেই বিকনা DAV স্কুলের পিছনে আমাদের ওয়ার্কশপ। আপনারা আমাদের ওয়ার্কশপে আসুন, আপনারা মেশিন দেখুন, তারপর মেশিন কিনুন। আসুন কাস্টমারের মুখ থেকে কিছু কথা শুনে নিই।
আমার এই মেশিনটি বাঁকুড়া addrita engineering works থেকে কেনা। প্রথমে তো আমি বাতাসার পাকটাই কী যে সেটাই জানতাম না। বর্তমানে যাই হোক ওনাদের মিস্ত্রি এসে আমাদের দেখিয়ে দিয়েছেন, তার ফলে এখন আমি করতে পারছি।